আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা ক্লাস নাইন টেনের অনুশীলনী দুই দশমিক একের পৃষ্ঠা নম্বর একত্রিশের ছয় নম্বরের একটা ম্যাথ উঠেছি, এটা আমরা সলিউশন করব। চলেন যাই আমরা সলিউশন করি। তাহলে ম্যাথটা বলতেছে এ সমান এ বি, বি সমান এ বি সি এবং সি সমান এ ইউনিয়ন বি হলে দেখাও যে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা টু the power N, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। তো চলেন আমরা সলিউশন করি। তো ফার্স্টে আমরা লিখি দেওয়া আছে, দেওয়া আছে এ সমান এ বি কমা বি সমান এ বি সি এবং সি সমান এ ইউনিয়ন বি, এটা দেওয়া আছে আমাদের। তাহলে আমরা লিখি এটা দেওয়া আছে হলে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা। তাহলে আমরা লিখি অতএব সি সমান এ ইউনিয়ন বি, তার মানে এখানে আমরা লিখব এর মান কত, এর মান লিখি আমরা এ বি, এই যে ইউনিয়ন, ইউনিয়ন লিখলাম, ইউনিয়ন লিখলাম, বি এর মান কত আমাদের এ বি আর সি। ওকে, এখন আমরা এটা মানে কি জানি, এটা মানে আমরা জানি কমন প্লাস আনকমন, আনকমন। তাহলে আমরা মিল অমিল সবগুলো লিখবো, কমন আনকমন, এ এ দুটার জন্য একটা এ, বি বি দুটা বির জন্য একটা বি, আর সিটাও আমরা লিখবো, কারণ এখানে আমাদের কমন প্লাস আনকমন দুটি। ওকে লিখলাম। এখন বলছে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা, তাহলে আমরা লিখি অতএব সি এর উপাদান হলো, ফার্স্টে আমরা কি করব, যেটা পাইলাম এটা আগে লিখে নিব। ফার্স্টে এ বি সি লিখলাম, এখানে কয়টা আছে আমাদের, তিনটা আছে। তারপরে এটাকে আমরা কি করব, দুটা দুটা করব। তারপর লিখি আমরা A B comma B C comma C A. Okay, তারপর দুটো করে লিখলাম, তারপর আমরা করে লিখবো একটা করে লিখবো, তাহলে কি এ বি সি, তারপর কি লিখবো আমরা ফাঁকা সেট, পাওয়ার অফ সি সমান আমরা কি লিখবো, পাওয়ার মানে কি একটা ব্র্যাকেটের উপর আর একটা ব্র্যাকেট, এখানে যা আছে এটা আগে আমরা লিখবো, লিখলাম। ওকে, এ বি সি লিখলাম, A B B C C A A B C, নিচে লিখে আমাদের ফাঁকা সেট। এটা যা আছে আমরা লিখলাম। লেখার পরে যেহেতু বলছে power of C, power of C যেহেতু বলছে আমাদের, তাহলে কি করবো আমরা এই ব্র্যাকেটের উপর আর একটা আমরা কি করব ব্র্যাকেট দিব, তাহলে আমাদের পাওয়ার অফ সি শেষ। ওকে, পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা এত। ওকে, তাহলে আমরা লিখি যেহেতু সি এর উপাদান সংখ্যা হলো তিন, সেহেতু সেহেতু এর শক্তি সেটের উপাদান উপাদান হ্যাঁ সেটের উপাদান সংখ্যা হলো তিন, সেহেতু শক্তি সেটের উপাদান two to the power three সমান কত এইট। অতএব power of C two to the power N K সমর্থন করে সমর্থন করে। এটাই আমাদের আনসার।